স্পিচ নই, যেহেতু আমি নিজে খুব সাধারণ বাড়ির ছেলে, হয়তো একদিন আমার বাবা মা, আপনারা যেরকম এখানে বসে আছেন, আমার বাবা মাও এই জায়গায় বসছিল, আমিও এরকমই কোনো একটা জায়গায় বসেছিলাম এবং কোনো না কোনো মোটিভেশন সবারই প্রয়োজন হয়, সেই মোটিভেশন থেকেই আজকে আমি এই জায়গায় ঠিক উল্টো দিকে, আপনাদের উল্টো দিকে এসে দাঁড়িয়ে আছি। তো ছোট্ট করে আমি আমার লাইফ সম্পর্কেই বলি, কেননা আমার লাইফটা এমন একটা লাইফ যেটা আপনারা কম বেশি সবাই কানেক্ট করতে পারবেন। আপনাদের বাড়ির চারিপাশে আপনারা যে ধরনের পরিবেশ পেয়ে থাকেন, আমি সেই ধরনের পরিবেশ থেকে উঠে আসা ছেলে। আমার বাবা এবং মা দুজনই অশিক্ষিত। আমার গোটা ফ্যামিলির মধ্যে একজন শিক্ষিত মানুষ নেই। অনেক বড় ফ্যামিলি। আমি পাশেই আপনাদের যে জেলা মালদা জেলা, সেই জেলার হবিবপুর ব্লক, একটা আদিবাসী অধ্যুষিত এলাকা কেনপুকুর গ্রাম, সেই গ্রামের ছেলে। আমি আমাদের কেনপুকুর যে local school, Kenpukur high school, সেখান থেকে মাধ্যমিক পাস করেছি। দেন আমাদের বুলবুলচন্ডী স্কুল থেকে এইচএস পাস করেছি আর্টস নিয়ে। তারপর আমাদের মালদা কলেজ থেকে ইংলিশে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন পাস করেছি। আমি কিছুদিন কলকাতায় বর্ধমান ইউনিভার্সিটিতে মাস্টার্স করার সুবাদে কলকাতার কাছাকাছি ছিলাম, সেই কারণে কম্পিটিটিভ যে এক্সাম সেইটার সম্পর্কেও মানে টাচে ছিলাম আর কি।
না, কথা বলেনি। রেখে দাও, গিয়ে রেখে দাও।
তো এই হচ্ছে আমার খুব সিম্পলি যদি আমি বলি। তো আমাদের যেটা সমস্যা ছিল, এখন তবু মোবাইল হয়েছে, গ্রামে গঞ্জে যারা ছেলে মেয়েরা পড়াশোনা করতে চায় তারা কিন্তু অনেক কিছুই হাতের মুঠোতে পেয়ে যাবে। মোবাইলে ইন্টারনেট কানেকশন আছে, সেখান থেকে তারা যে কোনো কিছু সার্চ করা। এবং গ্রামে গঞ্জে বা শহরতলিতে, আজকে যেমন আপনারা Balurghat শহরে Smartgalaxy coaching centre যেটা চলছে, তো এরকম কোচিং সেন্টার পেয়েছেন। আমাদের এমন পরিস্থিতি ছিল যে ক্লাস 8 পর্যন্ত আমাদের কোনো ভালো প্রাইভেট টিচার ছিলেন না যার কাছে আমরা টিউশনই পড়তে পারবো। ওই একজন মাস্টার ছিলেন যিনি সব সাবজেক্ট পড়াতেন। আপনারা যারা আছেন পুরনো, আপনারা সবাই খুব ভালো করে জানেন। পুরোনো দিনের টিচার হলে, হয় স্কুলের টিচার হলে উনি ধুতি পাঞ্জাবি পরে আসতেন, উনি সব সাবজেক্ট পড়াবেন, বাংলা পড়াবেন, ইংরেজি পড়াবেন, সংস্কৃত পড়াবেন, আপনার অঙ্ক করাবেন, সব উনিই করাবেন। আর যদি তিনি আপনার গ্রামের টিচার হন তাহলে আপনি সকাল বিকাল দুই বেলা যত স্টুডেন্ট আছে সবাই ঝাঁক বেঁধে তার কাছেই যাবে টিউশনি পড়ার জন্য। উনি বেশ সুন্দর একটা স্যান্ডো গেঞ্জি, একটা লুঙ্গি পরে বসবেন, এক কাপ চা নিয়ে টিউশনি পড়াবেন। কি আমরা এই পরিবেশটা দেখেছি তো, যারা পুরনো সবাই আছি, যে আমাদের ছোটবেলায় কিন্তু আমরা এরকমই দেখেছি যে এরকমই টিচার আমাদের পড়াতেন। এবার আমাদের যদি কারোর পড়ার খুব ইচ্ছে থাকে, কোনো একটা কিছু করছেন ধরুন বাড়িতে, আমি জাস্ট ফর এক্সাম্পল বলছি, অঙ্ক এবং ইংরেজি এই দুটো সাবজেক্ট বিশেষ করে আমরা যারা গ্রামের বাচ্চারা আছি তাদের ক্ষেত্রে একটু সমস্যা হয়, কেননা এটা দেখানোর লোক দরকার। বাকি ইতিহাস ভূগোল এগুলো পড়েও আমরা বুঝতে পারি বা উদ্ধার করতে পারি, কিন্তু অঙ্ক এবং ইংরেজি এই দুটো শিখতে হয়, আর শেখার জন্য টিচারের প্রয়োজন হয় বা গুরুর প্রয়োজন হয়। তো এই জিনিসটা কিন্তু আমরা খুব একদিক থেকে বলতে পারেন এই জিনিসটা আমরা কিন্তু খুব ডিপ্রাইভড হতাম ছোটবেলায়, সেরকম শিক্ষক পেতাম না যাদের কাছ থেকে অঙ্ক বা ইংরেজি আমরা শিখতে পারবো। সেই কারণে আজকের দিনেও বেশিরভাগ গ্রামের যারা ছেলে মেয়ে তাদের দেখবেন অঙ্ক এবং ইংরেজি এই দুটো সাবজেক্টে কিন্তু একটা ভয় কাজ করে, যেটা আমার ক্ষেত্রেও ছিল। তো আমি ছোট ছোট আমার স্বপ্নগুলোর কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন ক্লাস 8-এ উঠি তার আগে পর্যন্ত আমার বাড়িতে সবাই কম বেশি ব্যবসার সাথে যুক্ত, সব রকমেরই ব্যবসা আমার বাড়িতে আছে। মুদিখানার দোকান আছে, মিষ্টির দোকান আছে, কাপড়ের দোকান আছে, হার্ডওয়্যারের দোকান আছে। কাকুরা বাবারা যেহেতু সাত ভাই, তো সাত ভাই কোনো না কোনো ব্যবসার সাথে যুক্ত। তো আমরা ছোটবেলা থেকে প্রত্যেকটা দোকানেই টুকটাক করে বসতে হতো আমাদেরকে, যে স্কুলের যে টাইম পড়াশোনা তার বাইরে এই দোকানে গিয়ে বসো, ওই দোকানে গিয়ে বসো। মেলার দিনে যখন মিষ্টির দোকানে খুব চাপ পড়তো তখন আমরা চৌকি নিয়ে দোকানের বাইরে বসতাম জিলাপি আর মুড়ি বিক্রি করার জন্য। তো বাড়ির যারা একটু বড় বাচ্চা আমরা ছিলাম আর কি, আমরা ওই মুড়ি আর জিলাপি বিক্রি করতাম। তো সব রকমেরই অভিজ্ঞতা ছিল। আর আমাদের যে সোসাইটি, এই সমাজে একটা ধারণা ছিল যে তুমি যতই পড়াশোনা করো না কেন বড় হয়ে তোমাকে দাঁড়িপাল্লাই ধরতে হবে, মানে তোমাকে ব্যবসায় নামতে হবে। চাকরির কথা কিন্তু আমাদের পরিবার থেকে কোনোদিন কেউ ভাবেনি। এবার যাই হোক, কোনো একটা জায়গায় আমার হয়তো এই স্বপ্নটা হয়েছিল যে ক্লাস 8-এ যখন আমি উঠি, ফার্স্ট আমি যে স্বপ্নটা দেখি সেটা হচ্ছে যে আমি ইংরেজিতে কথা বলতে ইচ্ছুক। এবার আমার যিনি টিচার ছিলেন, প্রাইভেট টিচার ছিলেন, যার কাছে আমরা পড়তাম, তাকে আমি দাদা বলতাম, যেহেতু গ্রামের সম্পর্ক, যে দাদা আমি ইংরেজিতে কথা বলতে চাই। তো উনি কিন্তু খুব উপহাস করেই বললেন, তুই ইংরেজিতে কথা বলতে চাস? আমি বললাম যে হ্যাঁ, আমি ইংরেজিতে কথা বলতে চাই। তো বললেন তুই কত ওয়ার্ড জানিস? আরে এটা তো আমি কোনোদিন ভেবে দেখিনি যে আমি কত ওয়ার্ড জানি। উনি বললেন ঠিক আছে, তোকে 7 দিন সময় দিচ্ছি, তুই যতগুলো ওয়ার্ড জানিস তুই একটা কিছুতে লিখে নিয়ে আসিস। আমি কিন্তু খুব সিরিয়াসলি ব্যাপারটা নিলাম। আমি একটা ডায়েরিতে যতগুলো ওয়ার্ড জানি, A N D M is are was were, যা জানি এই ধরনের, ঠিক আছে, পাখির নাম, ফলের নাম, সব কিন্তু লিখলাম। লেখার পরে দেখা গেল সেটা 200-250 বা 275-র মতন ওয়ার্ড হয়েছে এক সপ্তাহে। আমি দাদাকে গিয়ে বললাম যে দাদা এই যে আমি এতগুলো ওয়ার্ড জানি। বলছে তুই এত ওয়ার্ড জানিস? আমি বললাম যে হ্যাঁ দাদা জানি। কিন্তু যাই হোক, উনি কিন্তু আমাকে ইংরেজি বলা শেখাতে পারেননি। কোথাও না কোথাও উনার নিজের মধ্যেই সেই ল্যাকুনাটা ছিল, যে কারণে উনি আমাকে শেখাতে পারেননি। তখন আমার মনে খুব আঘাত লেগেছিল যে আমি একটা জিনিস ইচ্ছা প্রকাশ করলাম আর আমার টিচার যখন আমাকে সেই জিনিসটাতে সাপোর্ট করতে পারলো না। আমি তারপর নেক্সট স্টেজ যেখানে, সেখানে গিয়ে একজন ভালো টিচার পেলাম, যার সান্নিধ্যে এসে আমি টেন্স শিখলাম, ন্যারেশন চেঞ্জ, ভয়েস চেঞ্জ শিখলাম। ক্লাস 9-এ উঠে আমি বলছি, এখনকার বাচ্চাদেরকে আমরা 1-2 এ কিন্তু এই চাপগুলো দেওয়া শুরু করে দিই যে সেন্টেন্স তৈরি করতে হবে, ভয়েস টেন্স শিখতে হবে, মানে ক্লাস 4 পর্যন্ত ওকে যেন এই সব কিছুই জানতে হবে। আমি নিজে ব্যক্তিগতভাবে বলছি, আমি ক্লাস 9-এ উঠে টেন্স শিখেছি, একদম গতানুগতিক স্টাইলে শিখেছি, যেভাবে আমরা গ্রামের ছেলেমেয়েরা শিখি, যে আমি ভাত খাই, I eat rice, আমি ভাত খাচ্ছি, কি হবে ভাই কেউ, I am eating rice, আমি ভাত খেয়েছি, I have eaten rice. Just এই ওয়েতে যেভাবে আমরা শিখি সেইভাবে কিন্তু আমি টেন্স শিখেছি। তারপর মাধ্যমিক দিয়েছি। মাধ্যমিকে আমি আমাদের যে হরিপুর ব্লক, সেই ব্লক থেকে সেকেন্ড টপার ছিলাম।
সেই সময় 80% মার্কস স্টার মার্কসের উপরে। তো যাই হোক, রেজাল্টটা ভালো হলো। আমার বাবা অশিক্ষিত হলে কি হবে, উনি বুঝতে পারলেন যে ছেলে আমার রেজাল্ট ভালো করেছে, চারিদিকে লোকজন খুব সুনাম করছে। তো উনি একটা স্বপ্ন দেখলেন, যেটা আমরা সবাই দেখি, যদি মাধ্যমিকে স্টুডেন্ট ভালো রেজাল্ট করে, বেশিরভাগ বাঙালি বাবা মা কিন্তু স্বপ্ন দেখেন ছেলেকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার করবে, তাই তো বেশিরভাগ বাবা মা। কিন্তু আমার তো দুর্বলতা একটা জায়গায় আছে চরম, সেটা কি? অঙ্ক। আমি তো অঙ্ক পারি না, তাহলে আমি সায়েন্স নিয়ে পড়বো কি করে? আমি যখন এইচএসএ সায়েন্স নিয়ে মালদা অক্রমণ ইনস্টিটিউটে ভর্তি হই, ওই যে বইগুলো যখন দেখলাম, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের বই, মাধ্যমিক থেকে এতটাই বিস্তর তফাৎ, আর তখন 200 নম্বর করে এক একটা সাবজেক্টের পরীক্ষা হতো। আমি সত্যি কথা এতটাই ভয় পেয়ে গেলাম যে আমি ওই স্কুল ছেড়ে দিয়ে পালিয়ে চলে গেলাম আবার বুলবুলচন্ডী স্কুল, যে আমি আর্টস নিয়ে পড়বো, ইতিহাস পড়বো, ভূগোল পড়বো, রাষ্ট্রবিজ্ঞান পড়বো, কিন্তু অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি আমার দ্বারা হবে না। আমার বাবা খুব দুঃখ পেয়েছিলেন যে ছেলে তাহলে আর ডাক্তার হতে পারবে না, কারণ সায়েন্স নিয়ে পড়ছে না, তাহলে ডাক্তার আর কি করে হবে, আর্টস নিয়ে পড়ছে। যাই হোক, আবার এইচএসে কিন্তু আমি খুব ভালো রেজাল্ট করলাম, কেননা আর্টসে আমি খুব কমফোর্টেবল ছিলাম, খুব ভালো রেজাল্ট করলাম। আবার আমার বাবা নতুন করে স্বপ্ন দেখলো। কি স্বপ্ন দেখলো? যে ছেলেকে কলকাতায় পড়াবো। কোথায় পড়াবো? প্রেসিডেন্সি কলেজে পড়াবো বা স্কটিশ চার্চ কলেজে পড়াবো, যেখানে আমাদের বাংলার যারা মনীষী সেই সময় তারা সেখানে পড়াশোনা করেছেন, বিদ্যাসাগর পড়াশোনা করেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু পড়াশোনা করেছেন। এইরকম জায়গায় আমার ছেলেকে পড়াবো। আমি কলকাতায় গেলাম, সেখানে অ্যাডমিশন টেস্ট দিতে হয়। সেখানে গিয়ে যখন অ্যাডমিশন টেস্ট দিলাম, তখন আমি নিজের লেভেলটা বুঝতে পারলাম যে আমি যত ভালোই রেজাল্ট করি, আমি কত কম জানি, কত কম জানি। যখন কলকাতায় আমি ওইরকম কলেজে অ্যাডমিশন টেস্ট দিতে গেলাম, তখন আমি নিজের ওজনটা বুঝতে পারলাম। এবং যথারীতি সেখানে মাত্র 35টা সিট ছিল, আমি সেখানে কোয়ালিফাই করতে পারিনি, কিন্তু আমার মার্কস খুব ভালো ছিল, সেই কারণে আমি স্কটিশ চার্চে চান্স পেলাম মার্কসের বেসিসে। কিন্তু সেই সময় আমি একটা গ্রামের ছেলে, এই জায়গা থেকে গিয়ে কলকাতার ওই যে পরিবেশটা, সেই পরিবেশটা মন থেকে আমি মেনে নিতে পারিনি, যে জিনিসগুলো আমি ওখানকার ছেলে মেয়েদের মধ্যে দেখেছিলাম। আমি আবার স্কটিশ চার্চ ছেড়ে চলে আসি মালদাতে। দাদা তখন আমার মালদা কলেজে পড়ে, দাদাকে রিকোয়েস্ট করে মালদা কলেজে আমি ইংলিশ অনার্স নিয়ে ভর্তি হই। আমার বাবার কিন্তু আবার একবার হার্টটা ব্রেক হলো, যে ছেলেকে ভেবেছিলাম কলকাতায় কোনো ভালো কলেজে পড়াবো, ছেলে তো আবার ওখান থেকে ছেড়ে চলে এলো। মালদা কলেজ থেকে ইংলিশ অনার্স পাস করার পর আমি বর্ধমান ইউনিভার্সিটিতে মাস্টার্সে ভর্তি হই। সেই সময় আমাদের গ্রামের এক কাকু, উনি WBCS, তার আগে পর্যন্ত কিন্তু আমরা WBCS পরীক্ষা সম্পর্কে জানতাম না। আমাদের একটা ধারণা ছিল যে গ্র্যাজুয়েশন করব, করার পরে মাস্টার্স ডিগ্রি করব এবং এসএসসির জন্য প্রিপারেশন নেব, কেননা গ্রামে খুব বেশি হলে আমরা স্কুল টিচারটাই পেয়ে থাকি অ্যাভেলেবল আমাদের চারিপাশে। তো আমাদের স্বপ্ন কিন্তু ওইটুকুর মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু এক কাকু, উনি চলে গেছিলেন, মানে নিজের কাকু নয়, পাড়ার সম্পর্কে কাকু, উনি চলে গেছিলেন কলকাতা। ওখানে প্রায় 5 বছর উনি থেকে পড়াশোনা করে WBCS এ একটা চাকরি পেয়েছিলেন। উনি যখন গ্রামে ফিরে আসেন, এসে উনি কিন্তু আমার সাথে কথা বলার পরে উনার মনে হলো যে এই ছেলেটাকে যেহেতু পড়াশোনায় ভালো, পরিশ্রমী ছেলে, একে মোটিভেট করা যেতে পারে।
উনি আমাকে মোটিভেট করলেন WBCS এর কি সিলেবাস, কি কি পোস্ট আছে এখানে চাকরির, এবং আমার মোটামুটি দৈর্ঘ্য প্রস্থ এইরকমই ছিল কম বেশি। সেই কারণে ওনার মনে হয়েছিল যে তোর পুলিশ সার্ভিসটা খুব ভালো যাবে, একটা DSP হবি, ডিরেক্ট DSP হবি, গাড়ি পাবি, বাতি পাবি, সিকিউরিটিজ পাবি, সম্মান পাবি। তো উনি কিন্তু আমাকে প্রথম এই স্বপ্নটা দেখান এবং সেই স্বপ্ন আমি যে দেখা শুরু করি, তারপরে আমি স্বপ্নটার লক্ষ্যে এগিয়ে যেতে শুরু করি। যেটা আমাদের APJ Abdul কালামের খুব ফেমাস কোট আছে যে স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা মানুষকে ঘুমোতে দেয় না। তো আমার কিন্তু তখন থেকে সেই জিনিসটা শুরু হয়ে যায় যে আমাকে যে করেই হোক WBCS কিন্তু ক্র্যাক করতে হবে। কিন্তু আবার এর মাঝখানে কি দাঁড়িয়ে যায়, আমার বাবার আর এক স্বপ্ন যে আগে যে কোনো একটা চাকরি পেতে হবে। আবার আমি WBCS ছেড়ে SSC-র জন্য প্রিপারেশন নিই। 2010 সালের SSC আমি কোয়ালিফাই করি। কোয়ালিফাই করে গাজল যে মশালদিঘি SB বিদ্যাপীঠ, সেই স্কুলে আমি ইংরেজির টিচার হিসাবে জয়েন করি। কিন্তু কোথাও না কোথাও WBCS এর স্বপ্নটা আমার ভেতরে থেকেই গেছিল, সেটা আমি ছাড়তেও পারছি না, ভুলতেও পারছি না। তারপর চাকরি পাওয়ার পর যেটা হয়, বিয়ে হলো, বিয়ে হওয়ার পর বাচ্চাও হলো, আমার মিসেসও চাকরি করতো, তো আমি সেখানেই কোয়ার্টারে একসাথে থাকতাম, বাচ্চাটাকেও দেখতে হতো। তো 2 বছর কিন্তু আমার গ্যাপ গেছে। এটা আমি কেন বলছি তোমাদের কিন্তু একটু পরে আবার আমি বলবো যে এই বিষয়গুলো কেন তোমাদেরকে বলছি, যে তোমরা যারা এখানে চাকরি পেয়ে গেছো, তোমাদের যদি আরো কারোর অ্যাম্বিশন থাকে যে আমি আরো বড় জায়গায় যাব, তো চাকরি পাওয়ার পরেও পড়াশোনা করা যায়, ফ্যামিলি মেনটেন করেও পড়াশোনা করা যায়, যদি তোমার ভেতরে স্বপ্নটা জেগে থাকে আর তুমি যদি সেটার পেছনে ছোটো, তো সবকিছুই করা যায়। তো আমি আমার চাকরি মেনটেন করে, আমার ফ্যামিলি মেনটেন করে আবার 2014 সালে আমি পড়াশোনা শুরু করলাম এবং 2014 সালে আমি 9th rank করি WBCS এ এবং DSP হিসাবে যেটা আমার ডিজায়ার্ড চাকরি, সেই চাকরিতে আমি কিন্তু জয়েন করি। এর মাঝে একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে অঙ্ক। যখনই আমি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন শুরু করি, আবার দেখলাম ঘুরে ফিরে কোথায় থেকে অঙ্ক আমার জীবনে চলে আসে। মানে যত চেষ্টাই করলাম আমি যে এই সাবজেক্টটা আমার জীবন থেকে চলে যাক আর যাতে কোনোদিন ফিরে না আসে, কিন্তু ঘুরে ফিরে সেই সাবজেক্টটা আমার জীবনে চলে এসেছে। তো তখন কিছুটা বড় হয়েছি, বুঝতেও শিখেছি, অনেক ভালো ভালো টিচার পেয়েছি, তো তাদের সান্নিধ্যে এসে তখন আমি বুঝতে পারলাম যে না, এই সাবজেক্টটাকে ছেড়ে আমার পক্ষে কোনোদিন কোনো কম্পিটিটিভ এক্সাম কিন্তু ক্র্যাক করা সম্ভব নয়। তাহলে আমাকে কি করতে হবে, এই ভয়টাকে আমাকে কাটাতে হবে। একদম ডরকে আগে জিত হ্যায়। তো আমাকে এই ভয়টা কাটাতে হবে। কিভাবে কাটানো যায়? পৃথিবীতে এমন কোনো কিছু নেই যেটা আপনি প্র্যাকটিসের মাধ্যমে আয়ত্ত করতে পারবেন না। আমি খুব সিম্পলভাবে অঙ্কের চ্যাপ্টারগুলো ধরে নিয়ে প্র্যাকটিস শুরু করি। একটা অঙ্ক 4বার 5বার করে প্র্যাকটিস করি, প্রতিবারে কিন্তু কিছু কিছু করে আমার মাথায় ঢুকতে শুরু করে যে এই অঙ্কটা এইভাবে হচ্ছে। আর সবকিছুর তো একটা সিলেবাস আছে, আমি জানি যে আমার 30টা বা 35টা চ্যাপ্টার আছে সব মিলিয়ে, এবং প্রতিটা চ্যাপ্টারে যদি আমি গড়ে 15টা করে অঙ্ক ধরি, তাহলে আমার হয়তো 400 থেকে 450 অঙ্ক আছে। তো 400 450 অঙ্ক আমার উপর জয়লাভ করবে না, আমাকে এদের উপর জয়লাভ করতে হবে। এত প্র্যাকটিস করেছি, এবং আজকে এইটা দেখে আমার কিছুটা মনে পড়লো, আমি যে ঘরে থাকতাম।